তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করে আমাদের পরিচয় সম্পর্কে বললেন, আমরা হচ্ছি শ্রেষ্ঠ জাতি। আমরা কোথা থেকে এসেছি? আমাদের আদি বাড়ি আবাসস্থল কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালামকে তিনি তিনার কুদরতি হাতে সৃষ্টি করে বলেছিলেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, হে আদম, তুমি এবং তোমার বিবি দুইজনে জান্নাতে বসবাস করো, জান্নাতে অবস্থান করো, জান্নাতে থাকো। তাহলে আমরা বুঝলাম আমরা শ্রেষ্ঠ জাতি মানুষ হিসেবে, আর আমাদের বাড়িঘর আদি উৎস জঙ্গলে নয়, বনে নয়, আমাদের আদি উৎস আবাসস্থল হচ্ছে আল্লাহ পাকের জান্নাত। আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করেই প্রথমে তাকে জান্নাতে রেখেছেন। তবে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের সৃষ্টিটাকে পর্যায়ক্রমিকভাবে এই পর্যন্ত এনেছেন। মানুষকে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন অবস্থার চেঞ্জ এর মাধ্যমে তাকে অনেকগুলি জগৎ পাড়ি দিতে হয়। আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করে তার প্রাথমিক পর্যায়টাকে আল্লাহ পাক রুহের আকারে রেখেছেন আলমে আরওয়াহার মধ্যে। তারপরে আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠানোর জন্যে মায়ের গর্ভে আলমে রেহমিতে আমাদেরকে স্থানান্তর করলেন। এখান থেকে মায়ের গর্ভ থেকে আল্লাহ তাআলা আবার আমাদেরকে বিশেষ প্রক্রিয়াধীনে দুনিয়াতে পাঠালেন। আমরা দুনিয়াতে আসলাম। এখানে আমরা কে কতদিন থাকবো তা আমরা জানি না। এরপরে আবার আমাদের একটা জগৎ আছে। আমাদের যখন রুহু চলে যাবে তখন আমাদেরকে একটি জগতে থাকতে হবে, যেটাকে আমরা জানি কবর জগৎ, যেটাকে বলা হয় আলমে বারজাখ। এই আলমে বারজাখের সময় যখন শেষ হয়ে যাবে তখন আমাদের আরেকটা অনন্ত জীবন শুরু হবে, যেটি হচ্ছে আলমে আখেরা, যেই জীবনের আর কোনো শেষ হবে না। সেখানে যারা চিরজাহান্নামী হয়ে যাবে তাদের সেটাই চিরস্থায়ী হয়ে যাবে, আর যারা একবার জান্নাতে প্রবেশ করতে পারবে তাদেরকে আর কখনো জান্নাত থেকে বের করা হবে না। কিন্তু কোনো মুমিন যদি ঈমানের নিয়ে, ঈমানের সাথে কোনো গুনাহের কারণে জাহান্নামে যায়ও, আল্লাহ পাক দেনও, ঈমান নামক দৌলত থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার অপরাধ অনুযায়ী শাস্তি দিয়ে অথবা ক্ষমা করে আল্লাহ পাক তাকে মাফ করে আবার জান্নাত দিবেন।
তো আমরা মানুষ হিসেবে আমাদেরকে এই কতগুলি পর্যায়ে, আমাদেরকে কতগুলি অবস্থার পরিবর্তন, পরিবর্ধন, পরিক্রমণের মাধ্যমে আমাদেরকে আমাদের জীবন পার করতে হয়। তো আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে পাঠালেন, প্রথমে সৃষ্টি করলেন। সৃষ্টির উদ্দেশ্য এবং পাঠানোর উদ্দেশ্য সম্পর্কে আল্লাহ তাআলা সেটি দ্ব্যর্থহীন ভাষায় সূরা জারিয়াতের মধ্যে বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ মানুষ সৃষ্টির উদ্দেশ্য সম্পর্কে বললেন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার বন্দেগীর জন্য, আমার ইবাদতের জন্য। এই মানুষগুলি যারা আল্লাহর কথা মানে, আল্লাহর আইন মানে, আল্লাহর বিধান মানে, ঈমান আনে, তারাই সফল হয়। তাছাড়া এই মানুষ সম্পর্কে আল্লাহ পাক আবার বলছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, মহাকালের শপথ, মানুষগুলি অবশ্যই ক্ষতির মধ্যে নিমজ্জিত। যদি এই চারটি গুণ মানুষের থাকে তাহলে তারা নয়। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, তারা ক্ষতির মধ্যে নিমজ্জিত হবে না যারা ঈমান আনে এবং নেকামল করে। তিন নাম্বার, ওয়াতাওয়াসাউ বিল হক, মানুষকে সত্যের উপদেশ দেয়, সত্যের কথাগুলি বলে। ওয়াতাওয়াসাউ বিস সবর, এবং ধৈর্যের উপদেশ দেয়, ধৈর্য ধারণ করার কথা বলে, ধৈর্যের শিক্ষা দেয়। এই গুণগুলি আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণভাবে, সফলভাবে আল্লাহ পাক তার হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে বিশেষ করে দান করেছেন এবং এটা ধারণ করার যোগ্যতাও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে, বিশেষ করে আমাদেরকে, আমরা যারা আখির নবীর উম্মত, আল্লাহ পাক আমাদেরকে এই গুণগুলি ধারণ করার যোগ্যতা দিয়েছেন এবং তার যথাযথ হেফাজত করার এবং দায়িত্ব পালন করার নির্দেশনা আল্লাহ পাক দিয়েছেন। এবং এটা করলে কি হবে সেটিও আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। সূরা আল ইমরানের একশত চার নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র। আল্লাহ পাক বলছেন, তোমাদের মধ্যে এমন একটি জাতি হওয়া প্রয়োজন, এমন একটি সম্প্রদায় হওয়া প্রয়োজন, এমন একটি দল হওয়া প্রয়োজন। এই দলের কর্মসূচি কি হবে? আল্লাহ পাক বলছেন ইয়াদউনা ইলাল খায়র, এই দলটি, এই সম্প্রদায়টি মানুষকে কল্যাণের দিকে ডাকবে, ভালোর দিকে আহ্বান করবে। ইয়াদউনা, তারা আহ্বান করবে, ইলাল খায়র, মানুষকে ভালোর দিকে আহ্বান করবে, কল্যাণের দিকে ডেকে আনবে। আর কি করবে? ওয়ায়ামুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, আর এদের কাজ হচ্ছে মানুষকে সৎ কাজের আদেশ দিবে এবং অসৎ কাজ থেকে বিরত রাখবে, নিষেধ করবে। আল্লাহ পাক বলছেন এই কাজগুলি যারা করবে, ওয়াউলাইকা হুমুল মুফলিহুন, এই দলটি হচ্ছে সফল দল, সফল কাম, সাকসেসফুল। আল্লাহ রাব্বুল আলামিন এই কর্মসূচিগুলি আখির নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে দিলেন এবং এই কর্মসূচিগুলি যারা বাস্তবায়ন করবে আল্লাহ পাক তাদেরকে সূরা আল ইমরানের একশত দশ নম্বর আয়াতে আরেকটি চূড়ান্ত ঘোষণা দিয়েছেন। আল্লাহ পাক বলছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, আল্লাহ পাক বলছেন তোমরাই হচ্ছ শ্রেষ্ঠ জাতি। আল্লাহ পাক উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শ্রেষ্ঠ জাতি ঘোষণা দিয়ে দিলেন, বললেন কুনতুম, তোমরা, খায়রা উম্মাত, উত্তম উম্মত। আদম আলাইহিস সালামের উম্মতদেরকে আল্লাহ পাক উত্তম উম্মত বলেননি, ইব্রাহিম আলাইহিস সালামের উম্মতদেরকে আল্লাহ পাক উত্তম উম্মত বলেননি, মুসা আলাইহিস সালামের উম্মতদেরকে আল্লাহ পাক উত্তম উম্মত বলেননি, ঈসা আলাইহিস সালাম সহ সমস্ত নবী আলাইহিমুস সালামগণের কারো উম্মতকে আল্লাহ পাক শ্রেষ্ঠ উম্মত বলেননি। আল্লাহ পাক আমাদেরকে উদ্দেশ্য করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার উম্মতদেরকে উদ্দেশ্য করে বলছেন কুনতুম খায়রা উম্মাতিন, তোমরাই হচ্ছ শ্রেষ্ঠ উম্মত। তো শ্রেষ্ঠত্বের কিছু গুণাবলী সম্পর্কে আল্লাহ পাক এখানে বলছেন যে তোমরা যে শ্রেষ্ঠ, তোমাদের কিছু কাজ আছে, এই কাজগুলি তোমরা যদি করতে পারো তাহলে এই কাজের শর্ত সাপেক্ষে আল্লাহ পাক আমি তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছি। কাজগুলি কি? আল্লাহ পাক বলছেন উখরিজাত লিন-নাস, লিন্নাস। আল্লাহ পাক বলছেন, আমি তোমাদেরকে শ্রেষ্ঠ উম্মত করলাম, এর পিছনে একটা বড় কারণ হচ্ছে উখরিজাত লিন্নাস, তোমাদেরকে মানব জাতির কল্যাণে বের করা হয়েছে। তোমরা যে শ্রেষ্ঠ উম্মত, এর পিছনে বড় একটা কারণ হচ্ছে তোমরা মানব জাতির কল্যাণ করবা, অকল্যাণ করতে পারো না। যারা মানব জাতির অকল্যাণ করে তারা শ্রেষ্ঠত্বের দাবি করতে পারে না। যে কোনোভাবে যারা শ্রেষ্ঠ উম্মত হবে তারা মানব জাতির কল্যাণ করবে। কমপক্ষে যদি কল্যাণ না করতে পারে তার দ্বারা মানব জাতির কোনো ক্ষতি হবে না। এজন্যে মানুষের অকল্যাণ হয় এমন কোনো কর্মসূচি ইসলাম মানুষকে দেয়নি। মানুষের ক্ষতি সাধন হয় এমন সব বিষয় থেকে ইসলাম মানুষকে বিরত রাখার জন্য নির্দেশনা দিয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ঈমানের সত্তরটিরও বেশি শাখা প্রশাখা আছে, তার মধ্যে সর্বোত্তম শাখা হচ্ছে কাউলু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঈমানের সর্বোত্তম শাখা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে এই হাদিসের মধ্যে প্রথম অংশটি শুধু আছে লা ইলাহা ইল্লাল্লাহ, শেষের অংশটি ম্যাক্সিমাম হাদিসের শেষের অংশটি নাই। এই জন্য অনেকে ভুল বুঝে বলে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু অনেকগুলি আরো হাদিস আছে যেগুলি দ্বারা বোঝা যায় যেখানেই হবে লা ইলাহা ইল্লাল্লাহ সেইখানেই পড়তে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অর্থাৎ কোনো সময় শুধু লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে কলেমা কমপ্লিট হয় না। যেখানেই আপনি পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ সেখানেই আপনাকে পড়তে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিভাবে? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুখারী শরীফে দুই জায়গায় হাদিসটি এসেছে, কিতাবুল ঈমানে এবং কিতাবুল ইলমে। একদল গ্রামের মানুষ এসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো দয়াল নবীজি, আপনি আমাদেরকে এমন কিছু জিনিস শিক্ষা দেন যেগুলি আমল করলে, যেগুলি পালন করলে আমরা সোজা জান্নাতে যেতে পারবো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে চারটা জিনিসের আদেশ দিলেন, চারটা জিনিসের নিষেধ করলেন। প্রথম যে আদেশটি দিলেন সেটি হচ্ছে আন তুমিনা বিল্লাহি ওয়াহদা। আল্লাহ পাকের হাবিব বললেন, প্রথম তোমাদের আদেশ হচ্ছে তোমরা এক আল্লাহর উপর ঈমান আনতে হবে। আন তুমিনা বিল্লাহি ওয়াহদা, এক আল্লাহর উপর ঈমান তোমাদেরকে আনতে হবে, এটা তোমাদের প্রথম কাজ।
এই নির্দেশ দেওয়ার সাথে সাথে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাল তাদরুনা মা আল ঈমানু বিল্লাহি ওয়াহদা। আমার সাহাবীরা শোনো, আমি যে তোমাদেরকে বললাম এক আল্লাহর উপর ঈমান আনতে হবে, এটা তোমরা কি বুঝলা? এক আল্লাহর উপর ঈমান আনার মানে কি? তোমরা এ দ্বারা কি উদ্দেশ্য নিলা যে এক আল্লাহর উপর ঈমান আনতে হবে? ওই লোকগুলি বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। হুজুর, আপনি যে বললেন আনতুমিনা বিল্লাহি ওয়াহদা, এক আল্লাহর উপর ঈমান আনতে হবে, এর মানে, এর অর্থ আল্লাহ এবং আল্লাহর রাসূলই ভালো জানেন। সাহাবা একরামদের এটা আদব ছিল, তিনারা বলতেন না যে শুধু আল্লাহই জানে। বুখারী শরীফের Hadith এটি দুই জায়গায় এসেছেন। তারা শুধু বলতেন না যে আপনি নবী জানেন না, খালি আল্লাহই জানে। সাহাবা একরাম এরকম প্রশ্নের জবাবে বলতেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। হে রাসূল, এর জবাব আল্লাহ এবং আল্লাহ রাসূলই ভালো জানেন। এই কথা বলার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক আল্লাহর উপর ঈমান আনার মানে হচ্ছে আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। নবীজি শুধু বললেন না যে এক আল্লাহর উপর ঈমান আনার মানে হলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি এটুকু বললেন না, বললেন এক আল্লাহর উপর ঈমান আনার মানে হচ্ছে তোমাকে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, বলতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ শুধু লা ইলাহা ইল্লাল্লাহর নাম এক আল্লাহর উপর ঈমান আনা নয়, এক আল্লাহকে মানতে হলে, এক আল্লাহর উপর ঈমান আনতে হলে আপনাকে অবশ্যই বলতে হবে, স্বীকার করতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য শুধু লা ইলাহা ইল্লাল্লাহ দিয়া কালেমা হয় না, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ দিয়া মানুষ মুমিন হয় না, মুসলমান হয় না। শুধু আল্লাহর উপর বিশ্বাস রাখলে মানুষ ইমানদার হতে পারে না, মুমিন হতে পারে না, যতক্ষণ না পর্যন্ত আল্লাহর সাথে সাথে রসুলের উপর ঈমান আনবে। শুধু আল্লাহর উপর ঈমান দিয়ে মুমিন হওয়া যায় না। তো রাসূল বললেন, ঈমানের যতগুলি শাখা আছে তার মধ্যে সর্বোত্তম শাখা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর সর্বনিম্ন শাখা হচ্ছে ইমাতাতুল আযা আনিত তারিক। ঈমানের যতগুলি দাবি তার মধ্যে একটি নিম্ন পর্যায়ের দাবি হচ্ছে রাস্তার মধ্যে যদি কোনো কষ্টদায়ক জিনিস পড়ে থাকে, রাস্তার মধ্যে এমন কিছু পড়ে আছে যেটা মানুষকে কষ্ট দেয়, আমার নবী বললেন তোমার ভিতরে যদি ঈমান থাকে, ঈমানের দাবি হচ্ছে তুমি রাস্তার উপর থেকে ওই কষ্টদায়ক জিনিসটা সরায় দিবা।
রাস্তার মধ্যে একটা কাঁটা পড়ে আছে, তুমি যদি দেখো মানুষ চলাচলের রাস্তায় কাঁটাটা পড়ে আছে, কারো পায়ের মধ্যে বিঁধে যাবে, তুমি ইমানের দাবি থাকলে সেটাকে সরাই দিবা। একটা ইট পড়ে আছে, মানুষ এখান দিয়ে হেঁটে গেলে হোঁচট খেতে পারে, তোমার ইমানের দাবি হচ্ছে সেই ইটের খোয়াটা, ইটের টুকরাটা সেখান থেকে সরাই দিবা। রাস্তার মধ্যে একটা কলার চোষা পড়ে আছে, যদি ইমানের দাবি তোমার থাকে তাহলে তুমি মুমিন হিসাবে, মুসলমান হিসেবে ইমানের দাবি যেমন তুমি নামাজ পড়বা, ইমানের দাবি যেমন তুমি রোজা রাখবা, ইমানের দাবি যেমন তুমি হজ করবা, ইমানের দাবি যেমন তুমি যাকাত দিবা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইমানের দাবি হচ্ছে একটা কলার চোষা যদি রাস্তার মধ্যে পড়ে থাকে এটা তোমার সরাই দিতে হবে। কলার চোষা মানুষ রাস্তার মধ্যে মুসলমান ফেলবে তো দূরের কথা, নবীজি বলছেন কেউ যদি ভুলেও ফেলে দেয় তাহলে তোমার ভিতর ইমান থাকলে এটাকে সরাই দিবা। অর্থাৎ মানব কল্যাণে যা কাজ রয়েছে, আল্লাহ পাক বলছেন উখরিজাত লিন্নাস, তোমরা যে শ্রেষ্ঠ জাতি, তোমরা যে শ্রেষ্ঠত্বের দাবি করবা এমনি এমনি শুধু হাত পাও থাকলেই শ্রেষ্ঠ না, তোমার কর্মকাণ্ড দিয়ে শ্রেষ্ঠ। যদি তুমি শ্রেষ্ঠ হও, মানুষের অকল্যাণ হয় এমন কোনো কাজ তুমি করতে পারো না। যদি তুমি শ্রেষ্ঠ হও তাহলে মানুষকে কষ্ট দিতে পারো না। যদি তুমি শ্রেষ্ঠ হও তুমি মানুষকে ঠকাতে পারো না। যদি তুমি শ্রেষ্ঠ হও মানুষের অপকার করতে পারো না। তোমার শ্রেষ্ঠত্বের দাবি তখনই পূরণ হবে, আল্লাহ পাক বলছেন উখরিজাত লিন্নাস, যখন তোমার দ্বারা মানুষের কল্যাণ হবে। এখন মানুষের কল্যাণ যতগুলি পদ্ধতিতে করা যায় সবগুলি পদ্ধতি দিয়ে মানুষের কল্যাণ সাধন যারা করে তারাই শ্রেষ্ঠ জাতি হতে পারে। স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে দেখেন আমরা কাদেরকে সমাজসেবক মনে করি, যদিও সমাজসেবকের নামে কিছু ভণ্ড প্রতারকও আছে, কিন্তু প্রকৃতপক্ষে সমাজসেবক কাদেরকে মনে করি? যারা গরিব মানুষকে সহায়তা করে, যারা গরিব মানুষের উপকার করে, যারা অসহায় মানুষের সহায় হয়ে যায়, যারা পথহারা মানুষকে পথের সন্ধান দেয়, যারা নিরন্ন মানুষকে অন্নের ব্যবস্থা করে দেয়, যারা চিকিৎসাহীন মানুষের চিকিৎসার ব্যবস্থা করে দেয়, যারা বস্ত্রহীন মানুষের বস্ত্রের ব্যবস্থা করে দেয়। অর্থাৎ যে মানুষগুলি আরেক মানুষের উপকার করে, হতে পারে সেটা মুসলমান, হতে পারে সেটা হিন্দু, হতে পারে সেটা বৌদ্ধ, হতে পারে সেটা খ্রিস্টান। ইসলাম বলেনি যে শীত আসছে তুমি খালি মুসলমানদেরকে, মুসলমান যারা অসহায় আছে, দরিদ্র আছে, বস্ত্রহীন আছে, শীত বস্ত্র নাই, শুধু মুসলমানদেরকে তুমি শীত বস্ত্র বিতরণ করো, এটা ইসলাম বলেনি। মানুষ হিসেবে মানুষের প্রতি সহানুভূতি দেখালে আল্লাহ পাক খুশি হন, সেটা হতে পারে মুসলমান, হতে পারে অন্য কোনো ধর্মের মানুষ। মানুষ হিসেবে একজন মানুষ যদি আরেকজন মানুষকে সহযোগিতা করে, আল্লাহ পাক এটা অনেক বেশি খুশি হয়ে যান। কারণ আল্লাহ রাব্বুল আলামিন যেমনি ভাবে মুসলমানদেরকে খাওয়ান, অন্য ধর্মের মানুষদেরকেও খাওয়ান।
তো মানুষের শ্রেষ্ঠত্ব তখনই হয়, আমরা সামাজিকভাবে বুঝি যে মানুষগুলি মানুষের উপকারে আসে, মানুষের কল্যাণ সাধন করে। যদিও মানুষের কল্যাণ সাধন করতে গিয়ে, উপকার করতে গিয়ে মানুষের কাছে সরকারি জিনিসপত্র ঠিকমতো পৌঁছে দিবে এই দায়িত্ব তাদেরকে দেওয়া হয়, তারপর সেখান থেকে হক মেরে মেরে রেখে দেয়। এটি হচ্ছে সব জায়গায় দুষ্ট প্রকৃতির লোক আছে। এটি হচ্ছে ওই ধরনের দায়িত্বশীল দুষ্ট প্রকৃতির মানুষ, যাদেরকে আমরা দুর্নীতিবাজ বলি। কিন্তু প্রকৃতপক্ষে তাদেরকে আমরা ভালো মানুষ বলি, যারা মানুষের কল্যাণ করে, নিজের অপকার হলেও, নিজের ক্ষতি সাধন হলেও, নিজের লস হলেও মানুষের উপকার করে। তো এইভাবে প্রত্যেকটা জায়গায় মানুষের উপকার করার, ক্ষতি না করে মানুষের উপকার করার আমাদের সুযোগ রয়ে গেছে। যেমনিভাবে যারা ব্যবসা করে, এখন আমরা দেখি যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, হ্যাঁ এটি যদি বৈশ্বিক কারণে হয়, সবকিছুর দাম অতিরিক্ত আমাদের বৈশ্বিক অর্থনীতির কারণে, যেগুলি স্বাভাবিকভাবে এগুলি বাড়তেছে, এগুলি আসলে কন্ট্রোল করা যাচ্ছে না। এটার সামগ্রিকভাবে যারা কন্ট্রোল করেন বা কন্ট্রোল হয় সেটা হচ্ছে না, সেটা কারণে বাড়তে পারে। কিন্তু কেউ যদি ইচ্ছে করে, কেউ যদি কৃত্রিম সংকট তৈরি করে মজুদদারিতার মাধ্যমে, যে আমি আমাদের দেশে তেল আছে এত হাজার ব্যারেল, কিন্তু আমি কিনে রেখে দিলাম কয়েক হাজার ব্যারেল, আমি কি করব? কৃত্রিম একটা সংকট তৈরি হবে দেশে। তখন কালীগঞ্জ বাজারে, হরিপুর বাজারে তেল পাওয়া যাবে না। বলবে তেল তো খাইতে হয়, মানুষকে রান্না করতে হয়, এখন তো তেল দরকার। তো যেই তেল ছিল একশো চল্লিশ টাকা, আপনি করলেন কি, আপনি মজুত করে রেখে দিয়েছেন আগে কিনে একশো চল্লিশ টাকা বা পঁয়ত্রিশ টাকা দরে, এখন কৃত্রিম সংকট তৈরি করে এমনভাবে বিক্রি করছেন যে হ্যাঁ তেল পাওয়া যাবে যদি একশো ষাট টাকা করে দেওয়া যায়। আপনি ব্যবসা করতেন, ব্যবসাটা আল্লাহ পাক Halal করেছেন। আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, ব্যবসাকে আল্লাহ পাক Halal করেছেন, সুদকে আল্লাহ হারাম করেছেন। কিন্তু এইভাবে কৃত্রিম সংকট তৈরি করে মানুষের ক্ষতি করে, মানুষের অপকার করে, মানুষকে একটা হুমকির মধ্যে ফেলে, মানুষকে জিম্মি করে এই কৃত্রিম সংকট তৈরি করে যদি ব্যবসা করে, এর পুরাটাই হারাম হয়ে যাবে। এটা তখন আর Halal ব্যবসা থাকবে না, এটা তখন হারাম হয়ে যাবে। ঠিক একইভাবে আমরা তেল দিয়ে উদাহরণ দিলাম, অন্য যে কোনো দ্রব্য হতে পারে। যদি কৃত্রিম সংকট তৈরি করার নিয়তে মজুতদারিতার মাধ্যমে দাম বাড়িয়ে বাড়িয়ে অধিক মুনাফার চেষ্টায় এগুলিকে মজুতদারিতার মাধ্যমে কৃত্রিম সংকট তৈরি করে দাম বাড়ায়, তাহলে Halal ব্যবসাটা হারাম হয়ে যায়। এটার জন্য ইসলাম তাকে হারামের ঘোষণা দিয়েছে। এবং মজুতদারিতার মাধ্যমে কৃত্রিম সংকট যারা তৈরি করবে, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা থাকলে তাদের শাস্তির ব্যবস্থাও ইসলাম নির্ধারণ করে দিয়েছেন। এবং এই কৃত্রিম মজুতদারিতার মাধ্যমে যারা কৃত্রিম সংকট তৈরি করবে, আমাদের দেশীয় আইনেও তাদের জন্য শাস্তির ব্যবস্থা আছে। এই বিষয়গুলি আমাদের মাথায় রাখা দরকার।
যে আমি ইনকাম করব, আল্লাহ পাক আমাকে Halal ব্যবসা দিয়েছেন, আমি ব্যবসা করব, কিন্তু কৃত্রিম সংকট তৈরি করে হারাম ব্যবসা করলাম। একটু চিন্তা করেন তো, এত হারাম টাকা ইনকাম করে করে কি হবে? কত টাকা নিয়ে যাবেন কবরে? পুরুষ মানুষ তিনটা সাদা কাপড় ছাড়া আর কিচ্ছু যাবে না, মহিলা মানুষ পাঁচটা সাদা কাপড় ছাড়া আর কিচ্ছু যাবে না। লাখ লাখ কোটি কোটি টাকা আপনি উপার্জন করেছেন। এক দার্শনিক, ইসলামিক দার্শনিক বলেছেন, দুনিয়ার জন্য ততটুকু পরিশ্রম করো যতদিন তুমি এই দুনিয়াতে থাকবা, আর আখিরাতের জন্য তুমি ততটুকু পরিশ্রম করো যতদিন তুমি সেখানে থাকবা। তো দুনিয়ার পাঁচ বছর, দশ বছর, বিশ বছর, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর বছরের জন্য আমরা চব্বিশটা ঘন্টার মধ্যে আঠারোটা ঘন্টা দিয়ে দিই, বারোটা ঘন্টা দিয়ে দিই, সেখানে ইনকাম করার চেষ্টা করি, Halal হোক আর হারাম হোক আমাকে উপার্জন করতেই হবে, কিন্তু এটাও তো আমি ভোগ করতে পারবো না। কিন্তু রাসূল বলছেন, যেদিন দুনিয়া কিয়ামত হয়ে যাবে, একটা মানুষও আর দুনিয়াতে বেঁচে থাকবে না। ইসরাফিল ফেরেশতা যেদিন সিংগায় ফু দিয়ে দিবে, সেদিন থেকে একটা মানুষ কমপক্ষে কবরের জিন্দেগিতে থাকবে পঞ্চাশ হাজার বছর। তো ওই পঞ্চাশ হাজার বছর থাকার জন্য, সেখানকার আরাম আয়েশের জন্য কত ঘন্টা ব্যয় করি? আপনি ব্যবসা করেন, ইনকাম করেছেন, হারাম ইনকাম করেছেন, এখন এটা কার জন্য করেছেন? নিজে খাইতে পারবেন কতটা? নিজে তো খাইতে পারি না, সন্তানের জন্য, বিবির জন্য, ছেলের জন্য, মেয়ের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য। তো এটা দিয়ে কি হবে? আপনি যখন আল্লাহর দরবারে আটকে যাবেন, আপনার ইনকামের হিসাব আল্লাহর দরবারে আপনাকে দিতে হবে, আমার ইনকামের হিসাব আল্লাহর দরবারে আমাকে দিতে হবে। যখন আমাকে আপনাকে আল্লাহ জিজ্ঞেস করবে, বল এটা কিভাবে ইনকাম করছিলি? আল্লাহ হারাম পন্থা ইনকাম করছি, কেন করছিস? আল্লাহ আমার ছেলের জন্য করছি, মেয়ের জন্য করছি, বিবির জন্য করছি। তো ডাক তোর বিবিকে, ছেলেকে ডাক, মেয়েকে ডাক, তার দায়িত্ব তারা নিক। বিবি সেদিন বলবে, বিবি সেদিন বলবে, আমার স্বামী কিভাবে ইনকাম করবে, কিভাবে আমাকে খাওয়াবে, সেটা দায়িত্ব তার। সে হারাম খাওয়াইছে তার দায়িত্ব, Halal খাওয়াইছে তার দায়িত্ব, তার অপরাধের দায়িত্ব আমি নিতে যাব কেন? সেদিন বিবি নিতে চাবে না, সন্তান নিতে চাবে না, ছেলে নিতে চাবে না, মেয়ে নিতে চাবে না, নাতি নাতকর নিতে চাবে না, কেউ নিতে চাবে না। তো আমি অযথাই কেন এই বিপদটা আখেরাতের জন্য বাড়াচ্ছি? অযথাই কেন আমার এই একটা বিপদের সম্মুখীন আমি হয়ে যাচ্ছি? এজন্য মানুষ সুখী হতে পারে তখন যখন সে অল্পে তুষ্ট হয়। সে মানুষটাই প্রকৃত সুখী, অল্পে যখন তুষ্ট হবে। সে মানুষটা যদিও কম ইনকাম করে কিন্তু অল্পে তুষ্ট, সে সুখী হয়। আর যদি তার অধিক লোভ থাকে, চাহিদা অনেক বেশি থাকে, কোটি কোটি টাকা ইনকাম করেও মানুষ সুখী হতে পারে না।
এই জন্য সুখটা হচ্ছে মানুষের চাহিদা, চাহিদার উপরে, তার লোভের উপরে। আল্লাহ পাক বলছেন তোমরা উত্তম জাতি, তোমাদের দায়িত্ব হচ্ছে তোমাদেরকে বের করা হয়েছে মানব কল্যাণে, উখরিজাত লিন্নাস। তারপর কি করবা? আল্লাহ পাক বলছেন তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ পাক বলছেন এরপরে তোমাদের দায়িত্ব হচ্ছে তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা মানুষকে সৎ কাজের আদেশ দিবা, ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজ থেকে মানুষকে বাধা দিবা, আর আল্লাহর উপর ঈমান আনবা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান রা মিনকুম মুনকারান ফালইউগাইয়ির বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি যালিকা আদআফুল ঈমান। আল্লাহ পাকের হাবিব বলছেন কেউ যদি তোমাদের অন্যায় দেখে, আমরে বিল মারুফ নাহি আনিল মুনকার, কতটুকু? আল্লাহ পাকের হাবিব বলছেন তোমাদের যদি কেউ দেখে অন্যায়, সে যেন সেটা তার শক্তি দিয়ে বাধা প্রদান করে, হাত দিয়ে বাধা প্রদান করে। যদি সেটা না পারে, সে সামর্থ্য তার নাই, সে কি করবে? ফাবিলিসানি, সে তার জিহ্বা দিয়ে বলবে, জবান দিয়ে বলবে। সেটাও যদি না পারে তাহলে অন্তর দিয়ে সেটাকে ঘৃণা করবে। কোনো সময় অন্যায়কে সাপোর্ট করবে না, যদিও বলতে না পারছে, হাত দিয়ে বাধা দিতে না পারছে, অন্যায়কে কমপক্ষে সে সাপোর্ট করবে না, অন্তর দিয়ে ঘৃণা করবে। যদি এটাও করে, আল্লাহ পাকের হাবিব বলছেন যালিকা আদআফুল ঈমান, এটা হলেও তার দুর্বল ঈমানের পরিচয় হবে। এই জন্য ইমামে গাজালি আলাইহির রহমা এবং ইসলামী দার্শনিকরা বলছেন এই আমরে বিল মারুফটা হচ্ছে তিন ধরনের। কিভাবে? হাত দিয়ে বাধা দেওয়া, এই দায়িত্ব হচ্ছে শাসক গোষ্ঠীর, যারা রাষ্ট্রীয় ক্ষমতায় আছে, আইন শৃঙ্খলা বাহিনীতে আছে, যারা বিচার বিভাগে আছে, তারা তাদের যতটুকু সামর্থ্য আছে তারা তখন এটাকে তাদের শক্তি দিয়ে, দেশের সরকার, দায়িত্ব প্রবর্তিত ব্যক্তিগণ তাদের শক্তি দিয়ে এই অন্যায়কে বাধা দিবে। আর জবান দিয়ে কারা বলবে? যারা আলেম সম্প্রদায়, তাদের কাছে হয়তো রাষ্ট্রীয় ক্ষমতা নাই, কিন্তু মসজিদে, বিভিন্ন ওয়াজ মাহফিলে, বিভিন্ন জায়গায় তাদের কথা বলার সুযোগ আছে। তখন তারা এই জবান দিয়ে এই অন্যায় কথাগুলি মানুষের কাছে তুলে ধরবে যে এটা সঠিক, এটা বেঠিক। এই দায়িত্ব যদি তারা পালন না করে, আল্লাহর দরবারে তাদেরকে ধরা খেতে হবে। আর সাধারণ মানুষ যারাদের হাত দিয়ে শক্তিও নাই অন্যায় বাধা দেওয়ার, জবান দিয়ে বলারও সুযোগ নাই, তারা অন্তর দিয়ে ঘৃণা করবে। তাহলে আমরে বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকারের অবস্থা তিনটা। এটা পর্যায়ক্রমিকভাবে অবস্থার প্রেক্ষাপটে প্রত্যেকটা মানুষকেই এটা করতে হবে।
তখনই আল্লাহ পাকের হাবিব এর মাধ্যমে আল্লাহ পাক বলছেন, এই কাজগুলি যদি আপনার উম্মতগুলি করে, আমি আল্লাহ পাক বললাম তারা হচ্ছে উত্তম উম্মত, তাদেরকে আমি বের করেছি মানব কল্যাণে। অতএব কোনো মুসলমানের দ্বারা, কোনো উম্মতে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বারা কোনো মানুষের কষ্ট হতে পারে না, অপকার হতে পারে না। যদি হয়ে যায় সে আর উত্তম জাতি থাকবে না। আল্লাহ পাক আমাদেরকে উত্তম জাতি হিসাবে, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হিসাবে থাকার তৌফিক দান করুন, আমরা সেভাবে চলতে পারি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।